আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক ঝন্টু বড়াইক। ঝন্টুবাবু, আপনি উত্তরবঙ্গ থেকে আসেন, আপনি উত্তরবঙ্গের মানুষ, আমি সেই কারণে জিজ্ঞাসা করলাম। ঝন্টুবাবু, BSF অন্যান্য যে কোনো অর্গানাইজেশনের মতো হতেই পারে, BSF এর গরু পাচারের মামলা যে আজকে এত দূর এগিয়েছে সে তো BSF এর একজনকে গ্রেফতার করার পরই, কোনো সন্দেহ নেই। সীমান্ত যারা পাহারা দেন তাদের মধ্যে থেকে কোনো একজন অন্তত যদি কম্প্রোমাইজ না করে থাকেন তাহলে গরুটা পাচার হতে পারে না। কিন্তু সেটাকেই সামনে এনে আসলে ওরা কি ভুলিয়ে দিতে চান? আসানসোল থেকে বীরভূম থেকে গরুগুলো কি উড়ে উড়ে যায় সীমান্তের ওপারে? যায় না নিশ্চয়ই। আমি বলছি প্রথম থেকে যে কোনো পাচারের ক্ষেত্রে BSF এর দিকে আঙুল তুলতে শুরু করা এবং এখন কার্যত BSF এর বিরুদ্ধে মানুষ খেপানোর কাজ করা একজন মুখ্যমন্ত্রী হিসেবে, একটি রাজ্যের স্বরাষ্ট্র এবং পুলিশ মন্ত্রী হিসেবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের জন্য বিপদ হিসেবে পরিণত হচ্ছেন কিনা?
আমি প্রথমেই বলি, দেখো, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের এমন একটি state, not only one state, but একটা এমন স্টেট যার বর্ডার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, যার বর্ডার হচ্ছে 11টি জেলাকে ছুঁয়ে যায় এবং এই 11টি জেলায় 37% লোক কিন্তু BSF এর ক্যাডারের মধ্যে আসে।
হুম হুম
এটা আমার তথ্য না, ইন্টারন্যাশনাল রিলেশনশিপে তুমি দেখবে।
হুম
ইভেন ভারতবর্ষের জাতীয় BSF এর যে আইনটা অ্যামেন্ডমেন্ট হলো 2011 সালে ইউপিএ গভর্নমেন্টের সময়, এই সরকারের সময় নয়, সেখানে স্পষ্ট তাদের নির্দেশিকার 4 নম্বর কলামে বলা হচ্ছে অনলি Westbengal এর এই 11টি জেলার উন্মুক্ত বর্ডার, মানে পাঞ্জাবের সমস্ত বর্ডারটা কিন্তু সিল্ড করে দিতে পেরেছে ওরা।
হুম হুম হুম
ওদের সদিচ্ছা ছিল, ওদের হিডেন কোনো ইয়ে ছিল না, চাওয়া পাওয়া এজেন্ডা, মানে নোংরা এজেন্ডা ছিল না।
হুম এজেন্ডা ছিল না।
এরা করেনি, বিগত সরকার করেনি, এ সরকারও করেনি। ফলে জাতীয় অ্যামেন্ডমেন্টে পরিষ্কার বলা আছে এই যে ইনসিকিউর হয়ে যাওয়া, জমি না দেওয়ার জন্য BSF এর তার কাটা তার দিতে পারছে না, এইটা ফেডারেল স্ট্রাকচারে একে বলা হয় পোরাস বর্ডার।
হুম হুম
এই পোরাস বর্ডারটা তুমি বলছিলে গরু পাচার, আমি একদম বড় অর্থে চলে যাচ্ছি, গরু ছেড়ে দাও। আমাদের পার্শ্ববর্তী একটি দেশ বাংলাদেশ, যে শুধু একটা ছোট দেশ নয়, আমাদের আন্তর্জাতিক রিলেশনশিপে এই দেশটাকে বলা হয় জিওপলিটিক্যালি ভাইটাল ওয়ান। এই কারণে যে এই বর্ডারটা কিন্তু আমাদের শুধু আইন নয়, আমাদের ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটে একটা ক্রুশিয়াল পয়েন্ট।
ঠিক।
যেমন ধরে নাও তুমি গরু পাচারের কথা বলছো, আমি বলি তোমাকে কেশরীনাথ ত্রিপাঠী এ রাজ্যের মাননীয় রাজ্যপাল ছিলেন একটা সময়, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যখন দিল্লিতে এসছে, তিনি অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছেন প্রধানমন্ত্রী বাংলাদেশের, এবং তিনি মেনে নিচ্ছেন যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে অস্বাভাবিক রেটে জনবিন্যাস বাড়ছে, যেটা স্বাভাবিক বার্থ রেটে বাড়তে পারে না।
হুম
তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছে আমি কি করব, আমি ওখানে জঙ্গি দমন করছি, আপনার দেশের একটি ছোট্ট রাজ্য পশ্চিমবঙ্গ এই জঙ্গিদেরকে অবাধ শেল্টার হাউস করে দিচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি এক মিনিট ঝন্টুবাবু আপনাকে থামাচ্ছি, আমি দীপাঞ্জন বাবুর কাছে যাবো।
আরেকটু আছে কিন্তু।
আমি আপনার কাছে। দীপাঞ্জন বাবু, কেশরীনাথ ত্রিপাঠী থেকে আজ পর্যন্ত, তার মানে আমি যেটা বলছিলাম যে নির্দিষ্ট প্ল্যান আছে, নির্দিষ্ট ষড়যন্ত্র আছে দীপাঞ্জন বাবু, সেটা তার মানে একেবারে ভুল নয়। নির্দিষ্ট ষড়যন্ত্র, নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী এগোনো। কেশরীনাথ ত্রিপাঠী থেকে 2024-এ BSF এর বিরুদ্ধে লোক খেপানো পর্যন্ত, তার সঙ্গে মাঝখানে জুড়ে নিতে পারি ভোটার কার্ড আর অন্য যে কোনো I card, অর্থাৎ আধার কার্ডের মতো কোনো কার্ড, নাগরিকত্বের প্রমাণ পাওয়ার জন্য কিভাবে উদ্বাস্তুদের বা আমি রাদার বলবো অনুপ্রবেশকারীদের, উদ্বাস্তু নয় অনুপ্রবেশকারীদের সাহায্য করতে হবে, তার জন্য তৃণমূলের হোমরা চোমরা নেতাদের শিখিয়ে পড়িয়ে দেওয়া টিউটোরিয়াল ক্লাস জুড়ে নেওয়া যাচ্ছে দীপাঞ্জন বাবু?
প্রথমেই আমি এক মিনিট এক সেকেন্ড একটা ইয়ে নেব। আমি জেনারেলি বিতর্কতে কারো ব্যক্তিগত কোনো কথার উত্তরও দেই না, আমি বিতর্কেও যাই না। তুমি যেটা বলেছিলে আমার একটা আপত্তি রয়েছে, আমি সেবা নই, দেশের জন্য চাকরি করেছি, তার জন্য আমি মায়না পেয়েছি, কিন্তু আমি 100% অনেস্টলি কাজ করেছি।
হুম
সংবিধানের শপথ নিয়ে জনগণের পয়সা ট্যাক্সে সিকিউরিটি ঘিরে আমি চুরি চামারিতে ব্যস্ত থাকি। এবার কামিং ব্যাক টু পয়েন্ট, এই ঝন্টু বাবুর কথাটা সূত্র ধরেই আমি বলি, এটা খুব দুর্দান্ত কথা বলেছেন ঝন্টু বাবু। দেখো, বর্ডার এরিয়া প্রোটেকশনের জন্য দুটো চ্যালেঞ্জ দেখা যায়, একটা হচ্ছে টোপোগ্রাফিক্যাল চ্যালেঞ্জ আর একটা হচ্ছে ডেমোগ্রাফিক্যাল চ্যালেঞ্জ।
হুম
টোপোগ্রাফিক্যাল চ্যালেঞ্জটা কিন্তু আমাদের এই ইস্টার্ন সেক্টরে বাংলাদেশ ভারত বর্ডার যেটা, এটাতে আছে। এখানে জলাজমি আছে, নদী আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, এগুলো আছে, সেটা টোপোগ্রাফিক্যাল চ্যালেঞ্জ। সেটা কিন্তু কম্পারেটিভলি রাজস্থান বা পাঞ্জাবে নেই, কিছুটা রয়েছে ডেফিনেটলি কাশ্মীর। যেটা বাংলায় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ডেমোগ্রাফিক্যাল চ্যালেঞ্জ। এই যেভাবে অনুপ্রবেশ ঘটছে এটা সবাই জানে, সেটা অনলাইনে হবে না তো অফলাইনে স্বীকার করতে বাধ্য হবেন, ক্যামেরার সামনে অনেকের অনেক রকম দায়বদ্ধতা থাকে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই পুরো যে ডিস্ট্রিক্টগুলো, এটা ডেমোগ্রাফি কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে গত 10 বছর।
ইয়েস,
হুম
এই যে চ্যালেঞ্জটা, ডেমোগ্রাফি চ্যালেঞ্জটা, এটাকে টিকিয়ে রাখতে হবে। কারণ ওই যে ডেমোগ্রাফিক্যাল চ্যালেঞ্জ, এই যে 6টা 7টা জেলা, এই জেলাগুলোতে যেভাবে অনুপ্রবেশ ঘটেছে এবং তার জন্য ওই পলিটিক্যাল ব্যালেন্সটা ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, যেটা কেশরীনাথ বাবু বলেছিলেন, এটা সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
17 11টা জেলা।
এবং সেটাকে প্রোটেক্ট করার জন্যই BSF এর বিরুদ্ধে লোক খেপানো হচ্ছে।
ইয়েস,
এবং এটা তো ঘটনা, এটাতে কোনো অস্বীকার করার জায়গা নেই। অনেকে বলছিলেন ওই তানিয়া ভরদ্বাজ, অম্বিকাশ মহাপাত্র, শিলাদিত্য, তারা কি বলেছে বা কার্টুন একটা রিফরওয়ার্ড করেছে, জেলে চলে গেছে।
জিজ্ঞেস করলাম আপনাকে, আমরা জানতে চাই তো পড়াশোনা করবো, পড়াশোনা কাল থেকে, যে লোক খেপানোর কি ইনগ্রিডিয়েন্টস আছে, কোন সেকশন।
দাদা দীপাঞ্জন বাবু আপনি কন্টিনিউ করুন প্লিজ। দীপাঞ্জন বাবু আপনি কন্টিনিউ করুন। দীপাঞ্জন বাবু আপনি কন্টিনিউ করুন।
না না, মাঝখানে চিৎকার চেঁচামেচি করলে আমি কথা বলি না।
আপনি প্লিজ কন্টিনিউ করুন, আপনি প্লিজ কন্টিনিউ করুন দীপাঞ্জন বাবু, আপনি কন্টিনিউ করুন।
হ্যাঁ, তো সব ব্যাপারটা হচ্ছে এখন দেখো, এখানে তো রাষ্ট্রদ্রোহের পথে যাচ্ছে, এটা কোনো সন্দেহ নেই। এবং এগুলো যে একটা আতঙ্ক থেকে হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, কারণ যাদের ঢুকিয়েছে,
আমি সেই আতঙ্কের জায়গাটাতেই পৌঁছতে চাইছি দীপাঞ্জন বাবু, এক মিনিট এক মিনিট, আমি আবার ঝন্টু বাবুর কাছে ফিরবো।
হ্যাঁ, যে
আমি সেই আতঙ্কের জায়গাটাতে পৌঁছতে চাইছি। ঝন্টু বাবু, সজলবাবু এক মিনিট, সজলবাবু এক মিনিট, আমি আপনাদেরকে একবার স্মরণ করে দিই, নিশ্চিতভাবে আপনাদের মনে আছে, আমি সেই আতঙ্কের জায়গাটায় ফিরছি। 2005 একা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, এই রাজ্য থেকে আর একজন তৃণমূল সাংসদও জেতেননি। 2004-এ সব নিয়ে গেছে হয় সিপিএম মানে বামফ্রন্ট অথবা কংগ্রেস। একা মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের টেবিলে দস্তাবেজ ছুড়ে দিয়ে, আজও সেই ছবিটা সকলে দেখতে পান, চাইলেই দেখতে পাবেন, ছুড়ে দিয়ে প্রতিবাদ করছেন কিসের?
হ্যাঁ, মুখে
বাংলায় অনুপ্রবেশের। একা যে অনুপ্রবেশের প্রতিবাদ করা যায়, লোকসভাতে আজ 9-9 করে তৃণমূল কংগ্রেসের 22 জন সাংসদ শুধু লোকসভায়, রাজ্যসভার সংখ্যাটা ধরলে 30 পেরিয়ে যাবে। আজকে কেন প্রতিবাদ না করে উল্টে BSF কে নিশানা করতে হয়? আমি এটার উত্তর চাই।
আমি একটা সংক্ষেপে বলি, মমতা এ রাজ্যে 11 সালের পর থেকে ডেমোক্রেসিকে ডিক্টেটরশিপে পরিণত করেছে প্রশাসনিক স্তরে। আরেকটা কাজ সাকসেসফুলি করেছে যে create a state within a state. এই যে যারা বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে বলছে, তারা তো ভারতের সংবিধানকে অ্যাটাক করছে। কারণ যে কোনো দেশের যারা বর্ডারটাকে বাঁচায়, অর্থাৎ external security force and internal security force, এই কম্বিনেশনটাই তো BSF। BSF শুধু কিন্তু বাইরের শত্রু আটকাচ্ছে না, বাইরেরকে আটকিয়ে ভিতরকে ব্যালেন্স করছে। যে দেশের একজন অভিজ্ঞ পলিটিশিয়ান থেকে শুরু করে সাধারণ মানুষ এই এন্টিটিকে চ্যালেঞ্জ করে, তিনি কিন্তু স্টেটের মধ্যে একটা স্টেট তৈরি করে। এবার তোমাকে বলি, রাজ্যের
এই স্টেটের মধ্যে স্টেট তৈরি করা, হ্যাঁ,
এই যে আমাদের শাসক তৃণমূলের শাসন ব্যবস্থায় তৃণমূলের মমতা ব্যানার্জি একজন দায়িত্বশীল সরকারের প্রতিনিধি, ভারতবর্ষের একজন উজ্জ্বল পলিটিশিয়ান, তিনি এই যে আত্মঘাতী সিদ্ধান্তটা আজকে নিচ্ছেন BSF কে আক্রমণ করে, এটা কিন্তু শুধু এই তত্ত্বটা আমদানি করে উনি শুধু ভারতবর্ষের সিকিউরিটিকে অ্যাটাক করছে না, বাংলার ক্ষেত্রে সর্বনাশ ডেকে আনছে ভবিষ্যতের জন্য।
এই যে কথাটা বলছিলেন ঝন্টুবাবু, যে স্টেট উইদিন এ স্টেট, রাষ্ট্রের মধ্যে আলাদা আলাদা রাষ্ট্র তৈরি করা।